সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে, তুমি কাউরে দিলা ১০টা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কি না?
ঠিক।
আজকের যে মাহফিলের আয়োজন করেছে, তার ছেলে সন্তান জন্ম নিয়েছে, আপনারা সকলেই জানেন। সে উদ্দেশ্যে আজকের আয়োজন। একজনের কোটি টাকা আছে, একটা সন্তান নাই, কথা কোন ঠিক কিনা? আর একজনের ঘরের নাই, জায়গা নাই, রাখার মতো জায়গা নাই, অথচ ওনার ঘরের ভিতর ১০টা সন্তান দিছে কে? ঘরে খাওয়ার নাই, পরনে কাপড় নাই, থাকার মতো বাসস্থান নাই, অথচ সন্তান দিছে আল্লাহ ১০টা। দেওয়ার মালিক কে? না দেওয়ার মালিক কে? সবকিছুর মালিক কে? শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক।